গতকালও বিধানসভা উত্তপ্ত হয়েছিল, আমরা দেখেছিলাম, এবং আজও বিধানসভা উত্তপ্ত হচ্ছে। যাদবপুর ইস্যু কিন্তু বিধানসভায়ও পৌঁছে গিয়েছে এবং এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একের পর এক খবর সামনে আসছে, যেখানে আরও অধঃপতন স্পষ্ট হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় আরও অধঃপতিত হলো। জাতীয় ইনস্টিটিউট অফ এমিনেন্সের যে তকমা, জাতীয় তকমা, তার দৌড় থেকে ছিটকে গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবং তার কারণ হিসেবে কি বলা হচ্ছে, যেখানে রাজ্য বাজেটে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য বাজেটে কাটছাট করা হচ্ছে, অর্থাৎ রাজ্য সরকার কি উদাসীন যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে? যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে যে কর্মকাণ্ড চলছে, দেশবিরোধী কর্মকাণ্ড, সেখানে রাজ্য সরকারের কোনো হুঁশ নেই, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, রাজ্য সরকার একদম চুপ। আর অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একেবারে অধঃপতনে ঠেলার পেছনে কি দায়ী রাজ্য সরকার, উঠছে প্রশ্ন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য আরও একটি লজ্জার দিন। বাজেটে কাটছাঁট করতে গিয়ে ইউজিসির ইনস্টিটিউট অফ এমিনেন্স তালিকার দৌড় থেকে ছিটকে গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়। ইনস্টিটিউট অফ এমিনেন্স স্কিমে ৩২৯৯ কোটি টাকার প্রস্তাব দেওয়া হয় কেন্দ্রের তরফে। কেন্দ্র সরকার ১০০০ কোটি টাকা দেওয়ার প্রস্তাবও দিয়েছিল, কিন্তু রাজ্য তার অংশ নিয়ে কোনো ভরসা দেয়নি। উল্টে বাজেট কমিয়ে ৬০৬ কোটি করা হয়। আর সেই কারণেই এই জাতীয় তকমা পাওয়ার দৌড় থেকে ছিটকে গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়। সংসদে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
এই মুহূর্তে শিক্ষার উৎকর্ষ সাধন কিংবা কোনোভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মর্যাদা রক্ষা করতে বিন্দুমাত্র তৎপর রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই।
ক্যাম্পাসে শহরে নকশালদের দাপট, নেশার আঁতুড়ঘর, দেওয়ালে দেশ বিরোধী স্লোগান লেখায় আমল দেয় না রাজ্য। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতি রাজ্যের এই উদাসীনতাই যেন প্রকাশ পাচ্ছে অর্থ বরাদ্দের ক্ষেত্র।
আমরা দেখলাম যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এই দুয়ের ম্যাচিং শেয়ারের দ্বন্দ্বের মধ্যে পড়ে যাদবপুর এই গ্র্যান্টটা হাতছাড়া হলো। হাতছাড়া হলো একটা শতাব্দী প্রাচীন বিশ্ববিদ্যালয়ের আরও বেড়ে ওঠার সম্ভাবনা।
গরিব বাড়ির ছেলেমেয়েরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, তার বন্দোবস্ত রাজ্যের সরকার করছে। রাজ্য কেন দু ধাপে এতটা ফান্ড কাট করে দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য?
যদিও এমনও অনেকেই আছেন যারা এখনই আশাহত হচ্ছেন না।
Jadavpur University চিরকালই ফান্ড ক্রাইসিসে ভোগে এবং তার যা এক্সেলেন্সি সেই অভাব সত্ত্বেও। সুতরাং এইগুলো হলে রিসার্চ হয়তো ভালো হতো, সেটা ঠিকই, কিন্তু তা না হলেও যাদবপুরের রিসার্চ যেরকম চলতো ঠিক সেরকমই চলবে। তবে এটা হলে আর একটু ভালো হতো, এটা তো দুঃখ দেয়ই বটে।
দেশদ্রোহী স্লোগান হোক বা ক্যাম্পাসে লাগাম ছাড়া মদ্যপান, শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে নিজেদের মুন্সিয়ানার কথা বলে সাফাই দেওয়ার চেষ্টা করে যাদবপুরের নৈরাজ্যের সমর্থকরা। কিন্তু প্রতিষ্ঠান হিসেবে এই গর্বের কতটা সত্যি আর কতটাই বা ভাওতা? ইনস্টিটিউট অফ এমিনেন্সের দৌড় থেকে ছিটকে যাওয়াটা আদতে যাদবপুরের সামগ্রিক অবক্ষয়টাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। republic Bangla.
নমস্কার, আপনার সঙ্গে আমি মীনাক্ষী। গতকাল বিধানসভা উত্তপ্ত ছিল, আমরা দেখিয়েছি সেই ছবি, এবং আজ আবারও ফের উত্তপ্ত বিধানসভা। চ্যাংদোলা বিতর্কে উত্তপ্ত বিধানসভা, যেখানে শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ করলেন হুমায়ুন কবির, যেখানে দলের আগে জাতিসত্ব উঠছে প্রশ্ন। একের পর এক হুমায়ুন কবিরের পাল্টা আক্রমণ শুভেন্দু অধিকারীকে। হুমায়ুন কবিরের বক্তব্য, যেখানে শুভেন্দু অধিকারী গতকাল চ্যাংদোলা যে কথা বলেছিলেন, তারপরে আজকে সেই বিতর্ক আবার নতুন করে দানা বেঁধেছে। উস্কানির রাজনীতি, ভরতপুরের বিধায়কের পুলিশে ভরসা নেই হুমায়ুন কবিরের, তার মন্তব্যে সেই বিষয়টাও স্পষ্ট হচ্ছে। মমতার পুলিশে অনাস্থা তৃণমূল বিধায়কের নিজেরই, পুলিশে ভরসা নেই শাসক বিধায়কের, তাহলে সাধারণ মানুষ কিভাবে ভরসা পাবে? শুরুতেই শোনাবো আপনাদের হুমায়ুন কবিরের বক্তব্য।
তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করবে। বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার এগেনস্টে, আমি শাসক দলের এমএলএ, শুধু ওই কথা বলার জন্য। আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়? অন্যায় করলেই তার প্রশাসন ব্যবস্থা নেয়। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সমুটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সুমোটো কেস করছে না? এটা বলেছে।
এই বিষয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী বললেন, এবার শোনাবো আপনাদের।
একটা বাংলায় কথা আছে, বিড়াল যখন ঠেলায় পড়ে তখন গাছে ওঠে। তো শুভেন্দু অধিকারী কি সেই জিনিসটা হচ্ছে? শুভেন্দু অধিকারীকে ঠিক করে নিতে হবে, উনি মানুষ না বিজেপি। যদি উনি মানুষ হন তাহলে এই কথা উনি বলতে পারেন না। আর যদি বিজেপি হন, বিজেপির দ্বারাই শুধু এইটা সম্ভব নয়, আরও কিছু সম্ভব। 2026-এ দেখছে মা পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমার মনে হয় যার জন্য উনি এত চেঁচাচ্ছেন, আমার মনে হয় এদের মুখ আর মুখোশ জানতে পেরে গেছে, মানে যেটা মানুষের কাছে খুব হাসির পাত্র হয়ে গেছে। আপনি টেনশন মুক্ত হন, টেনশন মুক্ত যদি না হতে পারেন ঘরে, অন্তত কোনো হসপিটালে আপনি ভর্তি হন।
হুমায়ুনকে পাল্টা জবাব বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের, শুনুন।
পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী যেভাবে গণতান্ত্রিক রীতিনীতি ভেঙে বিরোধী দলনেতাকে বেনজির আক্রমণ করেছেন, এটা গণতন্ত্রের কালো অধ্যায়। সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।